Gosaipur new market Ayesha telecom and ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আয়েশা টেলিকম অ্যান্ড ইলেকট্রিকের কতটুকু মাল স্টক আছে। তো দেখতে পাচ্ছেন উপরে পাখা, এই পাখাগুলোর ঈদ উপলক্ষে অফার চলছে। রমজান মাস এবং ঈদ উপলক্ষে দুটো উপলক্ষেই এই টেবিল ফ্যানগুলো অফার। পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই টেবিল ফ্যানগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন টেবিল ফ্যানগুলো। আর আছে এই চার্জারগুলো ফাস্ট চার্জার আছে, কুড়ি ওয়াটের ফাস্ট চার্জার আছে, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। আর নিচে দেখতে পাচ্ছেন ফ্লিপ কভার, ফ্লিপ কভারগুলো হচ্ছে আশি টাকা দাম আছে। আর এই যে হেডফোন আছে, আর ডির হেডফোন আছে, প্লাজার হেডফোন আছে, এই হেডফোনের দাম মাত্র আশি টাকা। এই অফারগুলো চলছে শুধুমাত্র আয়েশা টেলিকম অ্যান্ড ইলেকট্রিকে ঈদ এবং রমজান মাস উপলক্ষে। আর নিচে দেখতে পাচ্ছেন সব কভার, তো কত সুন্দর সুন্দর কভার আছে, তো দেখুন সুন্দর সুন্দর কভার আছে বন্ধুগণ। এই কভারগুলোর দাম মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কভারগুলো পেয়ে যাবেন এই রমজান মাস উপলক্ষে। আর নিচে আছে ওজি গ্লাস, তো যে ভালো গ্লাসগুলো আছে, তার পাশে আছে কার্ভ ডিসপ্লের গ্লাস, ইউভি গ্লাস। এই ওজি গ্লাসগুলো ঈদ উপলক্ষে পাবেন তিরিশ টাকা করে। আর এই ইলবের যে ওজি ইউভি গ্লাস যেগুলো আছে, অর্থাৎ কার্ভ ডিসপ্লে, যেমন T three pro, T two pro, Realme eleven pro plus যে গ্লাসগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আপনি শুধুমাত্র দেড়শো টাকার বিনিময়ে। আর থাকছে মিক্সচার মেশিন, এই মিক্সচার মেশিনে আপনার অফার আছে, ধামাকা অফার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় সাড়ে সাতশো ওয়াটের বোল মিক্স মিক্সার মেশিনটা পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তিন হাজার উনত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমিও। আর ডিউরালিট প্লাস একত্রিশশো টাকায় পেয়ে যাবেন আটশো ওয়াটের ফোর জার মিক্সার মেশিন। আর হ্যাভেলসের হাইড্রো পেয়ে যাবেন তেত্রিশশো টাকায়। আর আছে ওপরে চার্জার, আলফা কোম্পানির চার্জার আছে, আর ডি কোম্পানির চার্জার আছে ফাস্ট চার্জিং। আর তার উপরে তো আছে ফ্যান, টেবিল ফ্যান আছে। এই টেবিল ফ্যানগুলোর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর রেগুলেটর আছে, রেগুলেটর দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, এক বছর গ্যারান্টি আছে। আরও লাইট টাইট সমস্ত জিনিসের এই রমজান মাস উপলক্ষে অফার চলবে, ঠিক আছে। আর এ সাইডে আছে ইয়ারবাডস, সব থেকে যেটা সব থেকে সুন্দর বা সব থেকে ভালো দারুণ অফার চলছে সেটা হচ্ছে ইয়ারবাডসের উপর অফার আছে। এই ইয়ারবাডস কিনলে একটা ইয়ারবাডস সাথে ফ্রি থাকবে। আপনার ইটারের আর থার্টি ফাইভ এই ইয়ারবাডসের সঙ্গে একটা ইয়ারবাডস গিফট ফ্রি থাকবে। আর আছে ব্লুটুথ হেডফোন, ব্লুটুথ। তো দেখতেই পাচ্ছেন এতটা মাল আমাদের স্টকে আছে। আর দেখুন বন্ধুরা, সীতারা সিলিং ফ্যান আছে তেরোশো টাকায় পেয়ে যাবেন, তিন বছর করে গ্যারান্টি, তেরোশো টাকায় তিন বছর গ্যারান্টি, ছত্রিশ ইঞ্চি। এবং ডেকোরেটিভ ফ্যান তেরোশো টাকায় তিন বছর করে গ্যারান্টি।
আর এদের আছে অ্যান্ড্রয়েড সেট। তো বন্ধুগণ, আমার স্টকে অনেকটা অ্যান্ড্রয়েড সেট কম আছে এখন আপাতত। এই অ্যান্ড্রয়েড সেটগুলো আছে, এই অ্যান্ড্রয়েড সেটগুলো ধামাকা অফার পাবেন। অ্যান্ড্রয়েড সেট নিলে একটা বারোশো নিরানব্বই টাকা দামে একটা ব্লুটুথ ইয়ারবাডস ফ্রি পাবেন, আর সাথে পাবেন একটা স্মার্ট ওয়াচ। আপনি দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আর এধারে থাকছে হচ্ছে নাইন ওয়াট এলইডি ল্যাম্প। এই রমজান মাস বা ঈদ উপলক্ষে নাইন ওয়াট এলইডি ল্যাম্প থাকছে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে, এক বছর গ্যারান্টিওয়ালা nine watt L E D lamp offer থাকছে। আর এধারে তো দেখতেই পাচ্ছেন ফ্যান, ফ্যান তো ফ্যানগুলোর দাম মাত্র তেরোশো টাকার বিনিময়ে তিন বছর করে গ্যারান্টি পাবেন। আর এখানে এখন আর আছে যে চুনি ল্যাম্প। তো বন্ধুগণ, এই যে চুনি লাইটগুলো সব পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের AYESHA TELECOM AND ELECTRIC-এর স্টকের যত কিছু মাল আছে সবকিছুর স্টক এবং সবকিছু ধামাকা অফার।